জান্নাত নসিব করেন। আর যারা জীবিত আছেন, বৃদ্ধ বিভিন্ন প্রতীক আছে, বীর প্রতীক আছে এবং বীরশ্রেষ্ঠ জাহাঙ্গীর সাহেবের পরিবার আছে, সাতজন বীরের একজন, তাদের সকলকে আমার আন্তরিক শ্রদ্ধা এবং সালাম। বাংলাদেশ নামের যে দেশটি আমরা পেয়েছি, হয়তো আমরা স্বাধীনের পূর্বে জন্ম হয়নি, স্বাধীনের পরে আমার জন্ম, যার কারণে মায়ের কাছে শুনেছি ৭১-এ মায়ের গর্ভে যখন ছিলাম তখন কি যন্ত্রণা সহ্য করে আমি তার প্রথম সন্তান, কত কষ্ট করেছে মা বলেছে সেই ৭১-এর কথা। ছোটকাল থেকে কিন্তু সেই ৭১ সম্পর্কে আমার একটা ধারণা আছে যে কি বর্বর বিভীষিকাময় দিন সেদিন মা বোনরা কাটিয়েছিল। পুরুষ হয়তো পালাতে পেরেছে, অনেক মা বোন পালাতে পারেনি, অনেক নির্যাতিত হয়েছে, বীরাঙ্গনা হয়েছে। স্বদেশ নামক এই দেশটি না হতো আমরা বাংলায় কথা বলতে পারতাম না। পাকিস্তানের যখন বলেছিল পাকিস্তান, কিন্তু তখন গর্জে উঠেছিল বাংলাদেশের এই দামাল ছেলেরা। তাদের গর্জন শুরু থেকে শেষ পর্যন্ত এসে বদলিয়েছিল স্বাধীন বাংলাদেশের পতাকা নামক একটি নতুন রাষ্ট্র। যে এই রাষ্ট্রে আমরা আজ স্বাধীনতাহীনতায় বাঁচতে চাই না, আমরা চাই স্বাধীন সার্বভৌম সামরিকভাবে নিজের মত প্রকাশ করে বাঁচতে পারুক, চলতে পারুক, সবাইকে ইজ্জত সম্মান দিয়ে চলার সৌভাগ্য যেন হয়, এই আশাবাদ ব্যক্ত রেখে।